নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আমি আজও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু আমি কোনো মাছ মাংস রেসিপি দেখাবো না, আজকে আমি এমন একটা জিনিস দেখাবো যেটা আপনাদের খুবই কাজে লাগবে, প্রত্যেক দিনেই কাজে লাগবে। দুপুরে বা রাতে ভারী খাবার খাওয়ার পরে অথবা নিমন্ত্রণ বাড়িতে যদি আমাদের নিমন্ত্রণ থাকে, সেখানে খাওয়ার পর আমাদের প্রত্যেকের একটা কমন সমস্যা হলো হজমের সমস্যা, পেটের যন্ত্রণা, বুক ব্যথা, এইসব হজম সম্পর্কিত সমস্যা আমাদের এখন নিত্য সঙ্গী হয়ে উঠেছে। এইসব সমস্যা থেকে মুক্তির জন্য আমরা নানা ওষুধের উপর নির্ভরশীল হয়ে, কিন্তু এই সমস্ত ওষুধগুলো আমাদের শরীরের জন্য চরম বিপদ কিন্তু ডেকে আনতে পারে। এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আজকে আপনাদেরকে এমন একটা জিনিস বানিয়ে দেখাবো যেটা খেলে নিমেষেই এইসব সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো আমি আজকের বানাবো হজমি বড়ি বা হজমি চূর্ণি। এটা আপনারা খাওয়ার আগে বা পরে খেলেই আপনাদের উপকার হবে এবং আর এই যে আমরা বাজার থেকে ওষুধটা কিনে খাই, এটা আর কিনে খেতে হবে না। এটা খুবই উপকারী এবং এমন কিছু জিনিস দিয়ে বানাবো যেটা আমাদের প্রায়ই ঘরে থাকে। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে এবং বেল আইকন প্রেস করে আমার ছোট্ট পরিবারে যুক্ত হতে পারে। চলুন তাহলে কীভাবে এই হজমি বড়ি বা হজমি গুঁড়োটা বানাই, আপনারা প্লিজ পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি দশ গ্রাম জিরে, যে জিরে আমরা নর্মাল বাড়িতে খাই সেই জিরে। এখানে নিয়ে নিয়েছি পাঁচ গ্রাম গোলমরিচ, ভালোভাবে ভেজে নেব। শুকনো কড়াই এই গোলমরিচ আর জিরেটা কিন্তু ভাজতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দশ গ্রাম জোয়ান। তিনটে উপকরণই খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। জোয়ানটা কিন্তু আপনারা লাস্টে দেবেন, প্রথমে জিরে আর গোলমরিচটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর জোয়ানটা দিতে হবে। ভাজা একদম হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। সবগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার এগুলো দিয়ে দেব। এবার এটা মিক্স করে নেব। মিক্সি করে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। যে তিনটে উপকরণ নিয়ে আমি মিক্সারটা করলাম, সেই তিনটে উপকরণ কিন্তু আমাদের পেটের পক্ষে খুবই ভালো এবং খুব উপকার। এতে দিয়ে দেব এক চিমটে নর্মাল লবণ, যে লবণ আমরা বাড়িতে খাই। দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ, আর এখানে দিয়ে দেব তিন চামচ আমচুর পাউডার।
এই আমচুর পাউডারটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যেতে পারেন, আর আমি এটা বাড়িতে তৈরি করেছিলাম। তো আপনারা যদি এই আমচুর পাউডারের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশানে এই আমচুর পাউডারের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এখানে দিয়ে দেব চিনির গুঁড়ো। আমরা বাড়িতে যে চিনি ব্যবহার করি নর্মাল, সেই চিনি আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনির গুঁড়ো দু চামচ দিয়ে দেবো। তো আপনারা যারা সুগার পেশেন্ট আছেন অথবা চিনি পছন্দ করেন না, তারা কিন্তু এই চিনিটা স্কিপ করে যেতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একদম আমার রেডি হয়ে গেছে চূর্ণি। তো এই চূর্ণটা আমি এবার তুলে নেব একটা পাত্রে। আমি কিছুটা চূর্ণ রাখবো, কিছুটা বড়ি বানিয়ে নেব। তো আপনারা যদি শুধু চূর্ণ খেতে চান তাহলে চূর্ণ বানিয়ে রেখে দিতে পারেন। আর এটা আমি বড়ি বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পাতিলেবুর রস। তো আপনারা কিন্তু এর মধ্যে জল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। সামান্য সামান্য পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার ছোট্ট ছোট্ট করে কেটে হাতের সাহায্যে এইভাবে তালুর সাহায্যে একটু গোল গোল করে নেব। ভিডিও বানাতে বানাতে দেখুন কত মুষলধারে বৃষ্টি চলে এসেছে। এখন কিন্তু বর্ষাকাল নয়, তাও যেন প্রত্যেক দিন বৃষ্টি লেগেই থাকে। এদিকে আমার সমস্ত বড়িগুলো একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে এবার সামান্য চিনির গুঁড়ো এইভাবে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে মাখিয়ে নেব। খাওয়ার আগে বা পরে এই চূর্ণটা আপনারা এক গ্লাস গরম জলে এক চামচ দিয়ে গুলে খেয়ে নিতে পারেন, তাহলে দেখবেন পেট একদম পরিষ্কার হয়ে যাবে এবং কোনো গ্যাস অম্বল আর হবে না। আপনারা খাওয়ার দশ মিনিট আগে বা দশ মিনিট পরে খেয়ে নিয়ে দশ মিনিট পরে আপনারা গালে ফেলে জল খেয়ে নেবেন। যেইভাবে ওষুধ খায় সেইভাবে খেয়ে নেবেন, দেখবেন উপকার পাবেন পাবে। একটা কাঁচের কৌটো নিয়েছি, এই বড়িগুলো কাঁচের কৌটোর মধ্যে দিয়ে দেব। তো আপনারা এই চূর্ণটা ও বড়িটা এক থেকে দু ঘন্টা একটু রোদ্দুরে দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন দীর্ঘদিন ভালোই থাকবে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন এবং আপনাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। নমস্কার।